আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই Jk red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে এইচ পাওয়ার পেট্রোল এবং গ্যাসে চালিত একটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, এই গাড়িগুলো দেখতে অনেকটা ইজি বাইকের মতো, কিন্তু ইজি বাইকের মতো এত হাই হয় না। ইজি বাইকের তুলনায় এই গাড়ির চাকাগুলো অনেক ছোট এবং অনেক মোটা। এই গাড়িতে স্পায়ার চাকা আছে এবং ব্যাক গিয়ারও আছে। এটা ডিফেন্সিয়াল অয়েল ব্রেকের একটি গাড়ি। সামনে দুইটি ডাম্পার দেখতেছেন, দেখতে অনেকটা মোটা এবং মজবুত। সামনের চাকাটি দেখতেছেন অনেকটা মোটা এবং টায়ারটি প্রায় একদম নতুন। এই গাড়িগুলো ড্রাইভার সহ মোট নয় সিটের ক্যাপাসিটি। পিছনের সিটে তিনজন, মাঝখানের সিটে তিনজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট নয় সিটের ক্যাপাসিটি। এই গাড়িগুলোর হলো ডান হাতে হলো ব্যাক গিয়ার এবং ডাইন পায়ে হলো ব্রেক, আর বাম পায়ে হলো গিয়ার। এটা হলো পাঁচ গিয়ারের গাড়ি। এই গাড়িগুলোতে ড্রাইভারের সিটের নিচে ইঞ্জিন থাকে। এই ইঞ্জিনগুলো দেড়শো সিসির ইঞ্জিন এবং সামনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। প্রিয় দর্শক, এই গাড়িগুলো দেখতে অনেকটা ইজি বাইকের মতন। কেউ যদি ইজি বাইকের মতন ইঞ্জিন চালিত গাড়িগুলো নিতে চান, যাতে করে আপনাদের ব্যাটারির কোনো ঝামেলা থাকবে না। এবং এই গাড়িগুলো দেড়শো সিসির ইঞ্জিন, এই গাড়িগুলোতে ব্যাক গিয়ার আছে। এটা হলো ডিফেন্সিয়াল একটি অয়েল ব্রেকের গাড়ি। এই গাড়ির তিনটি চাকাই ইজি বাইকের তুলনায় একটু ছোট এবং অনেক মোটা এবং প্রায় তিনটি টায়ারই নতুন। আরও একটি এক্সপায়ার চাকা আছে। যারা এই গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এছাড়াও আমাদের কাছে পাবেন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আমাদের কাছে পাচ্ছেন ড্রাইভার সহ আট সিটের এবং নয় সিটের রিকন্ডিশন এবং নতুন বডির ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আরও আপনারা আমাদের কাছে পাবেন ফুড কার্ট এবং মালবাহী গাড়ি। তবে অবশ্যই ফুড কার্ট এবং মালবাহী গাড়িগুলো নিতে হলে অবশ্যই আগে থেকে আপনাদেরকে অর্ডার করতে হবে। আর যাত্রীবাহী গাড়িগুলো নিতে হলে যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।